আবহাওয়ার এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ বাংলাদেশে আছড়ে পড়ার পরেই আবহাওয়াতে বিশেষ পরিবর্তন আসছে এবং সুখবর আসছে চাষি ভাইদের জন্য এবং পর্যটকদের জন্যও। এর পাশাপাশি শীতপ্রেমীরাও এবারে আনন্দ করবেন। এর পাশাপাশি ভয়ঙ্কর টাইফুন কালমেগি আছড়ে পড়তে চলেছে ভিয়েতনামে, সেটাও দেখাবো। এর পাশাপাশি ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে তাপমাত্রা 20 ডিগ্রি নিচে নেমে পড়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে। সেগুলো দেখানোর পাশাপাশি আপনাদের আরও জানাবো যে ভারতীয় মৌসম ভবন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে উত্তর পশ্চিম ভারতে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে এবং মধ্য ভারতে 4 ডিগ্রি তাপমাত্রা নামবে এবং আমাদের পূর্ব ভারতের তাপমাত্রার পতন একটু করে শুরু হয়েছে। এই প্রক্রিয়া কিন্তু চালু থাকবে এবং সপ্তাহ শেষেই শীতের অনুভূতি কিছুটা আমরা পেতে শুরু করতে পারি। যদিও এখন কিছুটা রাত থেকে সকালে ঠান্ডা অনুভূতি আমরা পাচ্ছি। এবারে কোথাও কোথাও কুয়াশা দেখা যাবে, তবে এখনই কিন্তু ঘন কুয়াশার উপস্থিত সব জায়গাতে হবে না, সেই পরিস্থিতি নেই, সামান্য কিছু এলাকা ছাড়া। মূলত আবহাওয়া পরিস্থিতি একটা ভালো মতো যাচ্ছে এবং যেতে চলেছে আগামী কয়েকদিনে, এমনটাই খবর রয়েছে। আমরা দেখে নেব আর নতুন কোনো নিম্নচাপ আসবে কি না বঙ্গোপসাগরে এবং কি হতে চলেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটা টাইফুন, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ফিলিপিন্স পার করে রয়েছে, ভিয়েতনামের দিকে সেটা এগোচ্ছে। এইটা কিন্তু বিরাট গতিবেগ রয়েছে, এটা বায়ুর ঝাপটা প্রায় 180 থেকে 200 কিলোমিটার আশেপাশে। আমরা এগুলো দেখাবো, কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সেটা আমরা জানবো। বঙ্গোপসাগর কিন্তু নিম্নচাপ যেটা ছিল সুস্পষ্ট আকারে, এটা যে বাংলাদেশের চট্টগ্রাম এবং সংলগ্ন মায়ানমারের দিকে চলে যাওয়ার পরেই কিন্তু শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়েছে, সাধারণ নিম্নচাপে, এবং তার ফলে এখানে মেঘগুলো অনেক কমে গেছে। তাই উত্তর পূর্ব ভারতে দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ আমরা 7 তারিখ থেকেই কিন্তু বিশেষ করে বেশি শুকনো আবহাওয়া দেখব, যদিও 6 তারিখে সামান্য টুকটাক বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা এখানে ফেরত আসছি, প্রথমে দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর এগুলো শুরু করব। আপনার এলাকায় কেমন আবহাওয়া পরিস্থিতি অনুভব করেছেন কমেন্টে জানানোর পাশাপাশি ভিডিওটিকে একটি লাইক করুন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে মানুষজনদের অবশ্যই জানিয়ে দিন। আমরা এবারে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর 5 তারিখ যে আপডেট প্রকাশ করেছে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় পৌঁছেছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের খবর ইতিমধ্যে ভালো করে দেখুন। আমরা দেখতে পাচ্ছি যে এই কলামটাতে মিনিমাম টেম্পারেচার আলিপুর দমদম এখানে কিন্তু 22 ডিগ্রি কাছাকাছি রয়েছে। উলুবেড়িয়ার দিকে কিন্তু হাওড়াতে 19 ডিগ্রিতে নেমে এসেছে। সর্বাধিক তাপমাত্রা মোটামুটি 29 থেকে 30-এর মধ্যে। এর পাশাপাশি ডায়মন্ড হারবারের তাপমাত্রা চলে এসেছে 21.5 ডিগ্রি, মেদিনীপুরে 18.5, আরেকটু কিন্তু দেখুন কমেছে। এর পাশাপাশি দীঘার দিকে 19.4 এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কৃষ্ণনগর নদিয়ার দিকে 21.4, বাঁকুড়ার তাপমাত্রা 18.1, শ্রীনিকেতনে 18.2, বহরমপুরের তাপমাত্রা, সল্টলেকের তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রির মধ্যে রয়েছে।
এর পাশাপাশি ক্যানিংয়ে 21.4, কাঁথি 20 ডিগ্রি চলছে, হলদিয়া 21.7, মগরা 21 ডিগ্রি। এর পাশাপাশি কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুরের দিকে 19.6, এখানে সর্বাধিক তাপমাত্রা রয়েছে 31.9। এর পাশাপাশি বর্ধমানের তাপমাত্রা সর্বাধিক 30 এবং সর্বনিম্ন 19 ডিগ্রিতে পৌঁছেছে। পানাগড়ে 20.6, আসানসোলে 19.6, পুরুলিয়াতে আরও বেশ কিছুটা কমেছে, 17 ডিগ্রিতে পৌঁছেছে, 20 ডিগ্রির তলায়। অর্থাৎ তাপমাত্রা পতন কিন্তু শুরু হয়েছে এবং এইটা অব্যাহত থাকবে এবং ধীরে ধীরে কিন্তু আরও নামবে এবং 15 ডিগ্রির তলায় চলে আসবে 10 তারিখের থেকে 15 তারিখের মধ্যেই। ওই সময়তে কিন্তু শীতের অনুভূতি পাওয়া যাবে পশ্চিমের দিকের জেলাগুলিতে, আর ঠান্ডা অনুভূতি কিন্তু পূর্বাঞ্চলের দিকে আমাদের অব্যাহত থাকবে পূর্ব দিকের জেলাগুলিতে। এর পাশাপাশি সিউড়ি 19.2, ঝাড়গ্রাম 22.8, কল্যাণী নদিয়ার দিকে 21 ডিগ্রি, এখানে সাগরদ্বীপের তাপমাত্রা দেয়নি, বসিরহাট 23 ডিগ্রি। উত্তরবঙ্গের খবর রয়েছে মালদার দিকে 22.2, দার্জিলিং ইতিমধ্যে 10.6 ডিগ্রি তাপমাত্রা চলছে। যারা দার্জিলিং বেড়াতে যাচ্ছেন তাদের জন্য ভালো খবর কিন্তু ইতিমধ্যে রয়েছে এবং দুর্যোগ মুক্ত আবহাওয়া থাকবে এমনটাই খবর রয়েছে। কোচবিহার 19 ডিগ্রি, জলপাইগুড়ি 19.5, আলিপুরদুয়ার 19 ডিগ্রি চলে এসেছে, রায়গঞ্জের দিকে 21 ডিগ্রি, কালিম্পং 16.5 এবং বাগডোগরার দিকে 19 ডিগ্রি, বালুরঘাটের দিকে যদিও বেশি রয়েছে 24.8 ডিগ্রি কিন্তু তাপমাত্রা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে আবহাওয়া দপ্তর রেকর্ড করেছে। আর সর্বাধিক তাপমাত্রা মোটামুটি উত্তরবঙ্গে দেখুন দক্ষিণবঙ্গের থেকে বেশি রয়েছে, মোটামুটি 32 33 রয়েছে, 34 রয়েছে বাগডোগরার দিকে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অতটা নেই। অর্থাৎ উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের ঠান্ডা কিন্তু ভালোই কিন্তু চলছে পশ্চিমের দিকের জেলাগুলিতে ইতিমধ্যে শুরু হয়েছে। আপনাদের অনুভূতিগুলি জানাবেন, আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন অবশ্যই লাইক করে দেখতে থাকুন ভিডিওটিকে। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 5 নভেম্বর সন্ধেবেলায় কি খবর দিয়েছে। তো ইতিমধ্যে যেহেতু বড় রকমের কোনো সিস্টেম নেই, তাই দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা সামান্য রয়েছে। আর 9 তারিখ পর্যন্ত তামিলনাড়ু, এর পাশাপাশি রায়লসীমা, কর্ণাটকা এগুলোতে কিন্তু টুকটাক চলবে, কিন্তু এই অংশটা ছাড়া বৃষ্টিপাতের গন্ধ এবারে কিন্তু ভ্যানিশ হচ্ছে। পশ্চিম ভারতে আমাদের কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র পর্যন্ত, মহারাষ্ট্রে 5 তারিখ পর্যন্ত ছিল, আর কোনো সতর্কতা নেই, সেখানেও সতর্কতা উঠে যাচ্ছে। তার মানে শুকনো আবহাওয়া চলে আসছে। আমরা দেখাবো সেই টেবিলটা, দেখবেন। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, এখানেও কিন্তু পরিস্থিতি পাল্টে যাচ্ছে। 5 তারিখ পর্যন্তই সতর্কতা ছিল উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কারণ নিম্নচাপটা বাংলাদেশের ওইদিকে যাচ্ছিলো, তাই ওখানে কিছু বৃষ্টিপাতের কথা এবং দমকা ঝোড়ো হওয়ার কথা বলেছিল। কিছু কিছু ভারী বৃষ্টিপাত হয়েও ছিল এবং হালকা মাঝারি বৃষ্টিপাতও হয়েছে। তবে আর কিন্তু সেই পরিস্থিতি হবে না, কারণ নিম্নচাপটাও দুর্বল হতে শুরু হয়ে গেছে এবং সেটাও কিন্তু শক্তি ক্ষয় করতে শুরু করেছে। তাপমাত্রায় দেখুন পতন নিয়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে খবর দিয়েছে, যেটা শুরুতেই আমরা বলছিলাম যে মিনিমাম টেম্পারেচার 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা পড়া যাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতে। এটা কিন্তু 3 দিনের খবর জানাচ্ছে এবং সেই 3 দিনের মধ্যে মধ্য ভারতেও কিন্তু 2 থেকে 4 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ রাত থেকে সকালের তাপমাত্রায় পতন লক্ষ্য করা যাবে। অর্থাৎ 2 থেকে 4 এবং 3 থেকে 5 ডিগ্রি পতন হওয়া মানেই ওইদিকে ভালো ঠান্ডা অনুভূতি হবে এবং সেই ঠান্ডা হাওয়া আমাদের বাংলায় প্রবেশ গ্রহণ করবে পূর্ব ভারতে, তার প্রভাব কিন্তু আমরা পাবো সপ্তাহান্তে এবং মানে রবিবার সোমবারের দিক থেকে আমরা সেই অনুভূতি পাবো, অর্থাৎ শীতের একটা ইঙ্গিত আমরা পাচ্ছি এখানে। আপাতত ঠান্ডা পরিস্থিতি চলছে, রাত থেকে সকালে সবসময় যে একই রকম আছে তা নয়, দিনের বেলার দিকে অতটা থাকছে না, কিন্তু মিনিমাম টেম্পারেচার একটা অনুভূতি কিন্তু শুরু হয়েছে। রাত হলেই বাইরে বেরোলেই বোঝা যাচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আমরা শুরু হয়ে পেয়েছি, পাচ্ছি বর্তমানে। এর পাশাপাশি দেখুন যে নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটা কিন্তু এখানে নিম্নচাপে পরিণত হয়েছিল। উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে বাংলাদেশের উপকূলে সেইটা দুপুর পর্যন্ত সেরকমই ছিল, কিন্তু এবারে সেটা আরও সরে যাওয়ার কথা। কিন্তু যেটা আমাদের বলছি যে এখানে কিন্তু এটা একদম দুর্বল হয়ে যাচ্ছে, তাই এর প্রভাব আর থাকবে না। আর এখানে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা রয়েছে পাঞ্জাব সংলগ্ন এলাকাগুলিতে, আর ওইগুলো রয়েছে, আর ঘূর্ণাবর্ত একটা রয়েছে। আর কিন্তু বড় রকমের কিছু খবর নেই, নতুন কোনো সিস্টেমের খবর দিচ্ছে না আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের তার মানে কোনো সতর্কতা নেই, সব উঠে যাচ্ছে। তবে নজর রাখবেন, আবহাওয়ার আপডেট যখন তখন পরিবর্তন হয়। আপাতত ভালো খবরই রয়েছে যে সব দিকই ঠিকঠাক যাবে, শুকনো পরিস্থিতি যাবে, কুয়াশা যে হবে বিরাট আকারে সেরকম কোনো খবর এখানে দেয়নি। ছবিগুলো যদি দেখেন তাহলে দেখুন এই যে উত্তর পূর্ব ভারতে কিছু সতর্কতা ছিল, সেগুলো কিন্তু 5 তারিখ পর্যন্ত, বৃহস্পতিবার থেকে 6 তারিখে কিন্তু সেগুলো সব পরিবর্তন হয়ে যাবে, সতর্কতা দেখুন নেই। যদি কোথাও বৃষ্টিপাত হয় তো কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, বড় রকমের কোনো বৃষ্টিপাত নেই। সেগুলো কিন্তু একদম ওই মায়ানমার কাছাকাছি কিছু এলাকাগুলিতে মোটের উপরে কিছু থাকছে না। 6 তারিখ থেকে সমুদ্রটা যারা যাবেন মৎস্যজীবীরা একটুখানি দেখে নেবেন। মোটামুটি আমরা যারা দেখতে পাচ্ছি যে 7 তারিখ থেকে সব কিছু দুর্যোগ মুক্ত থাকবে। এখানে যে দেখুন একদম স্ক্যাটার রেন বলেছে, সেটাও দেখবেন যে হচ্ছে কিনা ঠিক নেই, না হওয়ার চান্সই বেশি, 95% কি 99% দেখবেন যে বৃষ্টিপাত হবে না। সুতরাং শুকনো আবহাওয়া, এই দেখুন এবারে দেখুন পুরোপুরি শুকনো আবহাওয়া কিন্তু চলবে, কোনো রকমের কোনো সতর্কতা নেই। বেশিরভাগ অংশ উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত সবই কিন্তু শুকনো, একদম ড্রাই Weather চলবে। যার জন্য কি হবে না, আমরা ঠান্ডার অনুভূতিটা পাবো এবং সেটা বাড়তে থাকবে। যার জন্যই 5 ডিগ্রি 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত পর্যন্ত বলেছে এবং পূর্ব ভারতে তাপমাত্রা পতন চলছে। এই দেখুন ছকটায় আমরা চলে এসেছি, এটাকে স্ক্রল করতে করতে। তো এই মুহূর্তে দেখুন ভালো করে এই ছবিটা দেখুন, 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত যে খবর, এখানে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি যে শুকনো আবহাওয়া শুরু হয়ে গেছে।
Dry weather. 7-8-এ একটা আইসোলেটেড বৃষ্টিপাত বলেছে, হয়তো সেটা সিকিম বা সংলগ্ন দার্জিলিং কালিম্পংয়ের দিকে, কিন্তু সেগুলো মেঘলা আকাশ হতে পারে। আইসোলেটেড মানে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত, মানে এখানেও কোনো দুর্যোগ নেই। আবার 9 তারিখ থেকে শুকনো আবহাওয়া চলবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পুরো উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, এখানে হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং গুজরাট, কচ্ছ, এই এলাকা দেখুন ভালো করে, এখান থেকে একদম 6 তারিখ বৃহস্পতিবার থেকে একদম পুরোপুরি ড্রাই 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 ড্রাই, অর্থাৎ পুরোপুরি শুকনো চলবে। এছাড়াও আমাদের পশ্চিম ভারতে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, ছত্তিশগড়, সেখানেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে শনিবার থেকেই শুকনো, শনিবার না শুক্রবার থেকেই শুকনো আবহাওয়া পরিস্থিতি চালু হয়ে যাচ্ছে এবং শনিবার থেকে তো এটা পুরোপুরি শুকনো আবহাওয়া চালু হয়েই যাবে। শুধুমাত্র দক্ষিণ ভারতে সামান্য টুকটাক বৃষ্টিপাত, সেখানেও বড় বৃষ্টিপাত নাই। বুঝতে পারছেন, একদম দারুণ একটা ওয়েদারের সম্মুখীন হচ্ছে আমাদের ভারত এবং তার সঙ্গে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গা সহ মোটামুটি ভারতের আশেপাশের সমস্ত সারাউন্ডিং একটা ভালো আবহাওয়ার মধ্যে যেতে চলেছে, এটা কিন্তু রয়েছে। চলুন এবার আমরা WINDY থেকে দেখাবো আর কিছু নতুন খবর আছে কি না। আমরা ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি শুকনো আকাশ রয়েছে, পরিষ্কার আকাশ রয়েছে এবং আবহাওয়াতে শুকনোভাবে দেখা যাচ্ছে। আর এইখানটা ভালো করে দেখুন, এইখানটা হচ্ছে যে টাইফুন কালমেগি, এই যে টাইফুন কালমেগি, এইটা আমরা একটু ট্র্যাক করব। এইটা কিন্তু বিরাট গতিবেগ রয়েছে। এই যে ট্র্যাকারটা দেখুন, এই যে এখান থেকে আমরা দেখাচ্ছি, এই সিটটা কিন্তু এগোবে। ভালো করে দেখুন, এটা এই যে মাঝখানে যখন এখানে চলে আসবে, এখান থেকে এখানে কিন্তু রাতের বেলাতেই বৃহস্পতিবার বিরাট শক্তি বাড়াবে এবং উপরে যখন কাছাকাছি আসবে শক্তি বিরাট বাড়বে। এইখানটাতে মেপে দেখাচ্ছে আমাদের, এখানে গতিবেগ দেখুন ভালো করে 196 পর্যন্ত মাপা যাচ্ছে, 196, 92, 98, মানে প্রায় 200, বুঝতে পারছেন, প্রায় 200-র মতনই কিন্তু এখানে গতিবেগ আমরা পাচ্ছি। 172, 73, 88, এরকম একটা প্রায় 200, 180 থেকে 95, মানে প্রায় 200-র মধ্যে গতিবেগ, 200 ছুঁই ছুঁই বলতে গেলে এরকম কিন্তু পাওয়া যাচ্ছে। 97, 98 মানে প্রায় 200 হয়েই গেল, বুঝতে পারছেন তো। এরকম কিন্তু বায়ুর ঝাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি এতটা জোরালো থাকছে এখানে। এবারে যখন এটা কাছাকাছি চলে আসবে তখন সেটা এইখানে এরকম গতিবেগের ঝাপটা থাকবে, বুঝতে পারছেন, এরকম একটা জোরালো গতিবেগ থাকবে। সুতরাং 6 তারিখে এটা এখান থেকে কিন্তু আছড়ে পড়বে, এই যে ভিয়েতনামের এই দিকটাতে আছড়ে পড়বে। ভিয়েতনামে দেখতে পাচ্ছেন যে ভিয়েতনাম লেখা রয়েছে এইখানটা, যে ভিয়েতনাম, এইখানে কিন্তু তারা এইখানে আছড়ে পড়বে। সন্ধ্যেবেলা থেকে শুরু হবে, মোটামুটি দুপুরবেলা থেকেই দুর্যোগ শুরু এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে এটা চালাবে। এটা কি আর বাংলার দিকে আসবে? মোটেই আসবে না, এইটা এখানে গিয়েই শেষ হয়ে যাবে, কারণ এইখান থেকে একটা বড় বাধা থাকে, তাই ওখানে তো টোপকে এখানে মোটেই আসবে না। দেখুন এখানে 7 তারিখে তার দম শেষ হয়ে যাচ্ছে, এরকমই কিন্তু রয়েছে। আর একটা আসছে, ওটা এখন পরে কি হয় না হয় জানা যাবে। আপাতত ওইটাও কিন্তু এদিকে আসবে না, ওটা মোটামুটি এখানে যাচ্ছে। আচ্ছা না, ওটা আবার ওইখানে গিয়ে ঘুরঘুর করছে, তারপরে এটা কিছুটা এইখানে যাচ্ছে, তাইওয়ান, এটা তাইওয়ানে চলে যাচ্ছে বেঁকে। অর্থাৎ দুটো টাইফুন কিন্তু রয়েছে, তার মধ্যে এইটা বিরাট শক্তিশালী, যেটা কালমেঘি নাম আছে টাইফুনটা, সেটা এখানে চলে যাচ্ছে। ওটা নিয়ে আমাদের এখানে কোনো ভয়ের কিছু নেই। সুতরাং আর কিন্তু বঙ্গোপসাগর কিছু আসবে না, তাও একবার দেখে নিই আর আগামী যে দিনগুলি রয়েছে সেখানে কিছু আসবে কিনা। বঙ্গোপসাগর, এই যে বঙ্গোপসাগর, আরব সাগর, এটা বঙ্গোপসাগর পুরোপুরি দেখুন এখানে কিছু কিন্তু নেই, একদম 19 তারিখ পর্যন্ত পুরোপুরি ফাঁকা। তার মানে নিম্নচাপের সম্ভাবনা নাই। মৎস্যজীবীদের জন্য ভালো খবর রয়েছে আপাতত, কিন্তু আবার বলবো যে নজর রাখবেন, আপডেট মাঝে মাঝে পরিবর্তন হয়। এবারে আমরা বৃষ্টিপাত যেহেতু হবে না তাই বৃষ্টিপাতটা আমরা দেখাচ্ছি না, একটুখানি মেঘমালা মোডটা দেখিয়ে দিই, অনেকের দরকার হয়। তো ভালো করে দেখুন, এই মুহূর্তে নিম্নচাপটা এখানে চলে যাওয়ার জন্য এখানে একটু মেঘলা আকাশ রয়েছে বা থাকছে আর কি, সেটা ওই বৃহস্পতিবার পর্যন্ত থাকছে, কিন্তু বৃহস্পতিবার থেকে শুকনো আবহাওয়া চলবে, কিন্তু মেঘলা মেঘলা একটু হতে পারে, আর লাইট রেন থাকবে, কোনো ভারী বৃষ্টিপাত হবে না। এবার শুক্রবার 7 তারিখ একদম উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আমাদের উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকেও চলে যাবে। সুতরাং মেঘলা আকাশে কোনো ব্যাপার থাকবে না। এবারে দেখুন এখানে কুয়াশাও টুকটাক হয়তো শুরু হবে, কিন্তু এখনও ঘন কুয়াশার সম্ভাবনা এখনও এই মুহূর্তে নেই। এরকম এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা যে আসছে সেরকম খবর নেই, তাই আমরা তাপমাত্রায় পতনটা কিন্তু দেখব। দেখুন পুরোপুরি কিন্তু মেঘমুক্তই পরিবেশ আপাতত খবর রয়েছে। খবরটিকে অবশ্যই লাইক করে দেখুন যাদের ভালো লাগবে। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রা নিয়ে কথা বলবো, তাপমাত্রা কেমন কি হবে। আমরা তাপমাত্রা ট্র্যাক করে দেখাচ্ছি না, আমরা দু তিনটি জায়গা ক্লিক করে নিচ্ছি, তাহলে আরেকটু বোঝা যাবে ভালো করে। আমরা পশ্চিমের দিকে জেলাতে চলে যাব এখানে তাপমাত্রা দেখার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখে নেবো যে এখানে পুরুলিয়ার দিকে চলে যাচ্ছি, ক্লিক করে নিয়েছি। পুরুলিয়ার দিকে আমরা এখানে কী দেখতে পাচ্ছি, এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখলাম 17 ডিগ্রি পর্যন্ত নেমে গেছিলো। তো বৃহস্পতিবারে কিন্তু মোটামুটি ওই কাছাকাছি থাকবে, 18 ডিগ্রি আশেপাশে, সর্বাধিক 29। এর পাশাপাশি 7 তারিখে সেটা 19 ডিগ্রি মতো থাকতে পারে, কিন্তু 8 তারিখ থেকে পতন শুরু হবে 17 ডিগ্রি এবং সর্বনিম্ন এবং সর্বাধিক তাপমাত্রা 27 ডিগ্রির মধ্যে থাকবে। কিন্তু রবিবার থেকে আরও পতন হবে, যেটা উত্তর পশ্চিম ভারতে এই সময় যে 5 ডিগ্রি 4 ডিগ্রি নামার কথা বলছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে, তার প্রভাবটা আমরা পাবো রবিবার সকাল থেকে। আমাদের দক্ষিণবঙ্গের যে পুরুলিয়া, এই দিকে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যেতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে রবিবার থেকেই শীতের অনুভূতি শুরু হবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। এখন যেটা ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে, এই তাপমাত্রা কিন্তু মঙ্গলবারের মধ্যে আরেকটু কমে যাবে। সোমবার 14 ডিগ্রি থাকবে এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু 25 থেকে 26। মঙ্গলবার এই তাপমাত্রা চলে আসবে 13 ডিগ্রিতে, এরকম করে চলবে মঙ্গল বুধ। এবং বৃহস্পতিবার 13 তারিখে এই তাপমাত্রা আরেক ডিগ্রি নেমে 12 ডিগ্রিতে চলে আসতে পারে, কোথাও কোথাও 11ও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শীতের অনুভূতি কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ শীত প্রেমীদের জন্য দারুণ খবর যে পুরো পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে, এই সম্ভাবনা। ইতিমধ্যে 17 ডিগ্রিতে চলছে, সেটা কিন্তু এখানেও কিন্তু মোটামুটি 4-5 ডিগ্রি পতন হয়ে যাবে ওই একসঙ্গে যখন উত্তর পশ্চিম দিক থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। এরকমভাবেই চলবে, কিন্তু একদম যে টানা ওরকম থাকবে তা নয়, আবার একটু 1 ডিগ্রি অদল বদল হবে।
আবার রবিবার সোমবার মানে 16, 17, 18-র মধ্যে সেই তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রিতে আবার পৌঁছে যাবে কাছাকাছি আর কি, এরকমভাবে। এবং 13 থেকে 14-র মধ্যে ঘোরাফেরা করবে 20 তারিখ পর্যন্ত, এমন সম্ভাবনা রয়েছে। সরাসরি আমরা চলে যাবো এবারে কলকাতার আশেপাশে তাপমাত্রা দেখে নেব। কলকাতা আমরা উলুবেড়িয়াতে ক্লিক করে নিচ্ছি হাওড়ার দিকে, এখানে কী খবর এদিকটাতে জানার জন্য। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তাপমাত্রা এখানে ওই 19 ডিগ্রি কাছাকাছি রয়েছে হাওড়ার দিকে, সেখানেও তাপমাত্রা 20-র নিচে চলে গেছিলো। বৃহস্পতিবারে কিন্তু তাই থাকবে এবং শুক্রবার সেটা 1 ডিগ্রি অদল বদল হবে, 21 ডিগ্রি হতে পারে, কিন্তু শনিবার থেকে তাপমাত্রা 19 ডিগ্রিতে পৌঁছে যাবে। রবিবার কিন্তু এখানেও তাপমাত্রার পতন হবে, তার মানে কলকাতাতেও তাপমাত্রা পতন হবে রবিবার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 16 ডিগ্রি তাপমাত্রা চলে আসতে পারে সর্বনিম্ন এবং সোমবার সেটা চলে আসবে 15 ডিগ্রি এবং মঙ্গলবার চলে আসবে 14 ডিগ্রি, মানে বুঝতে পারছেন যে হাওড়া। এবং তার পাশাপাশি 13 তারিখ বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেটা আসবে মানে এই সপ্তাহের পরের সপ্তাহে 13 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে হাওড়ার তাপমাত্রা, অর্থাৎ হাওড়ার দিকেও বেশ একটা জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আসতে চলেছে। এই পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই কলকাতার আশেপাশে। এর পাশাপাশি আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাব, এখানে মালদায় ক্লিক করে নেব। মালদার দিকে কী অবস্থা হতে পারে, মাঝখানে একদম এখানে মোটামুটি এখানে কিন্তু এখন 20 ডিগ্রির উপরেই রয়েছে, 22 ডিগ্রি আশেপাশে সেটাই রয়েছে এবং সেরকমই থাকবে। এখানে কবে থেকে পতন হবে? এখানে শনিবার থেকে 19 ডিগ্রি এবং রবিবার, এখানেও রবিবারের প্রভাব দেখাবে, 17 ডিগ্রিতে চলে আসতে পারে এবং সোমবার 16 ডিগ্রি, পাশাপাশি মঙ্গলবার চলে আসবে 15 ডিগ্রি এবং 12 তারিখ বুধবারে চলে আসতে পারে 14 ডিগ্রিতে চলে আসতে পারে এবং বৃহস্পতিবার 14 ডিগ্রি পর্যন্ত ধরে রাখতে পারে এবং তারপরে সেটা 15 থেকে 17 ডিগ্রির মধ্যে বা 16 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে 20 তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গের দিকে আরেকটু এগিয়ে যাব আমরা একদম উপরের দিকে, জলপাইগুড়িতে আমরা ক্লিক করে নিলাম। জলপাইগুড়িতে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 20 ডিগ্রি আশেপাশে থাকবে এবং একটুখানি লাইট রেন হতে পারে, সেটা হচ্ছে যে শুক্রবার একদম একটু হালকা টাইপের, একটু মেঘলা মেঘলা ভাব, কিন্তু বড় রকমের দুর্যোগপূর্ণ কিছু নেই, মানে মাথা ঘামানোর বিষয় নেই আর কি। শনিবার রবিবারের মধ্যে তাপমাত্রা চলে আসবে 17 ডিগ্রি আশেপাশে এবং সোমবার এখানে 17 ডিগ্রি দেখাবে, একটু কুয়াশা শুরু হয়ে যাবে এখানে, এই যে অর্থাৎ এই জায়গাগুলোতে কুয়াশা চলে আসতে পারে। এর পাশাপাশি 11 থেকে 12 তারিখের মধ্যে 15 ডিগ্রি চলে আসতে পারে এবং 16-17-র মধ্যেই ঘোরাফেরা করতে পারে 17 ডিগ্রি কাছাকাছি। সুতরাং উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রার পতন ভালো বোঝা যাবে এবং সেখানে কিন্তু ঠান্ডা এবং শীতের অনুভূতি হবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।